বৃষ্টির কারণ ওই যে বললাম, একটা হচ্ছে আপনার পশ্চিমী ঝঞ্ঝা আসছে, আর একটা কারণ হচ্ছে বে অফ বেঙ্গলের পশ্চিমী ঝঞ্ঝা, আর একটা হচ্ছে বে অফ বেঙ্গলের একটা ছোট সিস্টেম আর কি। 16 তারিখ, 16 থেকে 17, 18 বৃষ্টির সম্ভাবনা আছে দুটো কারণে, একটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এবং আর একটা সিস্টেম আমাদের বে অফ বেঙ্গলের জন্য। সাউথ বেঙ্গলে আমরা 16 তারিখকে আমরা ইয়ে করছি লাইট রেনফল, হালকা রেনফল, সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর। 17 তারিখে আমরা মডারেট লাইট রেনফল আশা করছি, সেটা হচ্ছে নর্থ এবং উত্তর এবং দক্ষিণ 24 পরগনা দুটি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং কলকাতার ডিস্ট্রিক্টগুলি সাউথ বেঙ্গলে। আর আমরা লাইট রেনফল আশা করছি আপনার বাকি যে জেলাগুলি আছে সাউথ বেঙ্গলে, সেগুলো আশা করছি ওই 17 তারিখে। 18 তারিখে আমরা আশা করছি আপনার লাইট থেকে মডারেট রেনফল সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাগুলিতে। এই গেল আপনার সাউথ বেঙ্গলের। নর্থ বেঙ্গলে আমরা 16 তারিখে লাইট রেনফল আশা করছি দার্জিলিং, কালিম্পং জেলাগুলিতে। 17 এবং 18-তে আমরা লাইট টু মডারেট রেনফল আশা করছি দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এগুলিতে, এবং অন্যান্য জেলাগুলিতে আমরা লাইট রেনফল, অন্যান্য মানে যেগুলি আমি উল্লেখ করলাম না সেই জেলাগুলোর কথা বলছি আর কি।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে আবহাওয়া দপ্তরের একটি প্রতিবেদনও প্রকাশ করা হয়েছে বুলেটিন। এখানে বলাও হয়েছে, মাঘের প্রথমে বৃষ্টি, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে শীত ফিরল। পৌষ সংক্রান্তির আগে রাজ্য জুড়ে শীতের কামড় শুরু। কলকাতাও এক ধাক্কায় পারদ নামল 14 ডিগ্রিতে। শীতের ভরপুর আমেজের মাঝেই বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। মাঘের শুরুতেই ভিজবে দক্ষিণবঙ্গ। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশচন্দ্র দাস জানান, পশ্চিম হিমালয় থেকে ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকছে। আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারে বৃষ্টি হচ্ছে দক্ষিণ 24 পরগনাতে হবে, পূর্ব মেদিনীপুর জেলার হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বুধবারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং কলকাতায়। বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই বৃষ্টিতে চাষের ক্ষতি হবে, সেজন্য মঙ্গলবারের আগেই ফসল কেটে নিতে চাষিদের পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। ডিসেম্বরের শেষ লগ্ন থেকে উধাও হয়ে গিয়েছিল শীত। জানুয়ারির শুরুতে উষ্ণতা বাড়তে থাকে। বৃহস্পতিবার থেকে হাওয়া বদল ঘটে, হু হু করে ঢুকছে উত্তরে হাওয়া, যার জেরে তাপমাত্রার পতন হচ্ছে। এদিন কলকাতায় এক ধাক্কায় 3 ডিগ্রি পারদ নেমে যায়। কুয়াশায় মুড়েছে চারপাশ। শীতের আমেজ ফিরতেই খুশি শীতবিলাসীরা। আগামী দুদিন পারদ আরও নামবে, ঠান্ডা আরও বাড়বে। তবে পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর স্নানের দিনও হাড় কাঁপানো ঠান্ডা অধরা থাকবে, এমনই বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। পৌষ সংক্রান্তির পর তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরে হাওয়ার ভর করে শীত ঘুরে দাঁড়িয়েছে ঠিকই, তবে এর মেয়াদ স্বল্প।
বুধবার থেকে ফের হাওয়া বদল হবে। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা সোম থেকে বুধবারের মধ্যে। সিকিমে বৃষ্টি এবং তুষারপাতের প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকাও। তো এটাই ছিল মূলত আবহাওয়ার আপডেট। বৃষ্টি হবে 16, 17, 18 এর মধ্যে কোন জেলায় কবে বৃষ্টি হবে দেখিয়ে দিলাম। তো অবশ্যই সতর্ক থাকবেন, বিশেষ করে কৃষক ভাইয়েরা। এই যখন বৃষ্টিটা হবে সেই সময় কিন্তু তাপমাত্রা আবার একটু ঊর্ধ্বমুখী হবে, তারপরে আবার বৃষ্টি শেষ হয়ে গেলে তাপমাত্রা কমা আবারও শুরু হবে। এটাই ছিল আবহাওয়ার আপডেট। আপনাদের ওখানে আবহাওয়া কেমন কমেন্টে অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা।